যারা -4-এর কথা বলছে তারা দেখবেন যে ওরা স্বৈরাচারের দোসরের মতোই ছিল।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, -4 একটি দুষ্টচক্রের মন গড়া কথা। তিনি বলেন, বেগম খালেদা জিয়া এখন জাতীয় নেত্রী, জনগণের নেত্রী, নির্দিষ্ট কোনো দলের নয়। যারা -4 তত্ত্ব ছড়ায় তারা স্বৈরাচারের দোসর বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার সকালে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, যেসব দল ব্যান্ড হয়নি তারা সবাই নির্বাচনে অংশ নেবে। জাতীয় পার্টি ব্যান্ড নয়, তবে তারা স্বৈরাচারের বড় দোসর বলেও মন্তব্য করেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে এনে বিচার কার্যকরের দাবি জানান তিনি। ৭০ দিনের মধ্যে এটি বাস্তবায়নের চেষ্টা চলবে বলেও জানান। অনুষ্ঠানে জেলা প্রশাসন ও পুলিশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।